Dear student, kids creative একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা একটি সুন্দর crafts বানাবো। এই যে আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ যে মজার একটা জিনিস, কিন্তু দেখো একটা খরগোশ বাচ্চা। এই যে দেখো খরগোশটা সামনে থেকে দেখলে এরকম দেখাবে এবং সাইড থেকে দেখলে এরকম দেখাবে। এই যে এরকম একটা সুন্দর খরগোশ আমরা আজকে বানানো শিখবো। আমি যদি একটু ক্যামেরাটা এখন চেঞ্জ করে নিই তাহলে কিন্তু আসল মজাটা পাওয়া যাবে, অর্থাৎ তোমরা বুঝতে পারবে যে আমরা জিনিসটা আসলে কেমন বানাবো। তো একটু অপেক্ষা করো, আমি আমার ক্যামেরাটা একটু চেঞ্জ করে নিচ্ছি। এই যে আমাদের ওপরের ক্যামেরাতে তোমরা দেখতে পাচ্ছ বেশ কয়েকটা খরগোশ। এই খরগোশগুলোকে কিন্তু সুন্দরভাবে বসিয়ে রাখা যায়। যেহেতু ওপর থেকে আমি দেখাচ্ছি, ওপর থেকে ঠিক বসিয়ে রাখলে এরকম দেখাবে, বসিয়ে রাখলে এরকম দেখাবে, বোঝা যাবে না ঠিক, যেহেতু উপর থেকে সাইড থেকে ভালো বুঝতে। এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে যে খরগোশগুলো অনেক সুন্দর কিউট। এই যে খরগোশের কান দেখো, যে কানের মাঝখানে কি সুন্দর ফাঁকা, খরগোশের চোখ, এই যে খরগোশের মুখ, এই যে খরগোশের দুইটা পা, এভাবে কিন্তু খরগোশটাকে বসিয়ে রাখা যায়। বসিয়ে রাখলে অনেক সুন্দর লাগে। তো এই খরগোশটাই আমরা আজকে বানাবো। তো let's get started. এই যে দেখো একটা স্কোয়ার সাইজের কিন্তু কাগজ নিয়েছি। স্কোয়ার সাইজের কাগজ নিয়ে এই স্কোয়ার না, দুঃখিত, এটি একটু আয়তাকার আছে এখন, কিন্তু এটাকে আমাদের স্কোয়ার সাইজ করে নিতে হবে। আর এর জন্য আমরা যেটা করব এখন, এই যে কাগজের ডান পাশটাকে ধরে আমরা উপরে তুলে এই বরাবর, অর্থাৎ এই কাগজের এই বরাবর ভাঁজ দিয়ে আমরা এটাকে স্কোয়ার সাইজ করে নেব। এই যে এরকম করে আমরা এই কোনাটাকে মিলিয়ে সুন্দর করে কোনাটাকে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিয়ে এই বরাবর ভাঁজটা করতে হবে যাতে করে সুন্দর হয়। এই যে ভাঁজ করলাম, ভাঁজ করে এইখানে যে ভাঁজটা পড়লো, এই যে এই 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 বরাবর আমরা এটাকে কাগজটাকে আরেকটা স্মুথলি সুন্দর করে ভাঁজ দিয়ে দেব এবং এই ভাঁজটা যেন ঠিক এই বরাবর হয় এবং এটার এই বরাবর হয়। এরকম করে আমরা কাগজটাকে ভাঁজ দিয়ে সুন্দর করে ভেঙে ফেলবো। ভাঁজ করে এটা কেন ভাঁজ করলাম, যে এটাকে আমরা এখান থেকে ছিঁড়ে ফেললেই আমরা স্কোয়ার সাইজের কাগজটাকে কিন্তু পেয়ে যাব। তো আমরা এই ভাঁজ বরাবর আমি হাত দিয়েই ছিঁড়ছি, তোমরা এটা কাঁচি ইউজ করতে পারো, স্কেল ইউজ করতে পারো, এন্টি কাটার ইউজ করতে পারো। মোট কথা স্মুথলি এটাকে আমরা ছিঁড়ে কাগজটাকে একটা স্কোয়ার সাইজ একটা কাগজ করে নিলাম। এই স্কোয়ার সাইজ কাগজ আগে প্রথম বানিয়ে নিতে হবে আমাদের এই craft টা করার জন্য। এরপরে দেখো কাগজটাকে আমরা জাস্ট মাঝখান দিয়ে একটা ভাঁজ করে দেব।
যে কোনো একদিক থেকে নিলেই হবে। মাঝখান দিয়ে আমরা একটা ভাঁজ করে ফেললাম, এই যে মাঝখান দিয়ে একটা ভাঁজ করে ফেললাম। এবার কাগজটাকে আমরা খুলে ফেলবো। খুলে এই যে মাঝ বরাবর ডান পাশের কাগজটাকে মাঝ দিয়ে ভাঁজ করে এই ডান বরাবর অর্ধেক করে ফেলবো, মানে এই মাঝের দাগ বরাবর আমরা ডান পাশের কাগজটাকে আবার ভাঁজ দিয়ে নিলাম, একটা ভাঁজ দিয়ে নিলাম, এরকম হলো, এরকম ছিল, এটাকে ভাঁজ দিয়ে নিলাম। এবার বাম পাশের কাগজটাকেও ঠিক সেম কাজটি করব আমরা, এই মাঝ বরাবর ভাঁজ দিয়ে ফেলবো। মাঝ বরাবর আমরা এটাকে এরকম করে ভাঁজ দিয়ে ফেললাম, এই কাজটা করলাম। এরপরে দেখো এই যে এই পাশে ডান পাশের কোনাটাকে ধরে এই মাঝের এই দাগ বরাবর আমরা এরকম করে ভেঙে দেব। এই মাঝের দাগ বরাবর আমরা এইভাবে ভেঙে দেব এবং এই আমরা এই দুই পাশটাই যদি সুন্দর করে ভাঙি তাহলে পরবর্তীতে কাজগুলো করা সুবিধা হবে। ঠিক একই ভাঁজ বরাবর এই পাশটাও আমরা এরকম করে ভেঙে নিলাম, কিন্তু এটাকে আমরা সামনেই আলটিমেটলি নিয়ে আসব। এরপরে বাম পাশটাকেও ঠিক একই কাজ করব। বাম পাশটাকেও আমরা ঠিক এইভাবে এই মাঝ বরাবর আমরা এরকম করে ভেঙে নেব। ভেঙে ভাঁজটাকে আমরা উভয় পাশে দিয়ে নেব যাতে পরবর্তী কাজগুলো করতে সুবিধা হয়, কিন্তু ভাঁজ যেন একই জায়গায় ভাঁজটা হয়। এটা করে আলটিমেটলি সামনের দিকে নিয়ে আসবো আমরা। এই যে সামনের দিকে নিয়ে আসলাম দুইটা পার্ট। এবার উল্টিয়ে ফেলি, উল্টিয়ে এই নিচের পার্টটাকে উপরে নিয়ে গিয়ে ঠিক সেম কাজটি করব। এবার এটাকে আমরা এই আড়াআড়ি করে নিলাম, লম্বা লম্বি ছিল আড়াআড়ি করে নিলাম। আড়াআড়ি করে নিয়ে এই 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 পার্টগুলোকে আমরা খুলে ফেললাম, আবার এই পার্টগুলোকে খুলে ফেললাম। এটা আমরা উভয় পাশে খুলে নিতে পারি, ভাঁজগুলো থাকলে শুধু খুলে ফেলে এই যে বাম পাশের ওপরের কাগজের পার্টটাকে এরকম করে উঁচু করে ধরে এই যে এখানে যে কোনায় গিয়ে মিলেছে, মাঝখানে যেখানে গিয়ে মিলেছে সেই জায়গাটাকে এরকম করে চাপ দিয়ে আমরা ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে এই যে দুইটা ভাঁজ পড়েছিল এই ভাঁজটাকে বরাবর আমরা কাগজটাকে এইভাবে ভেঙে ফেলবো, এইভাবে ভেঙে ফেলবো। এই যে ভেঙে ফেললাম। আরেকবার দেখো, এরকম ছিল, এরকম ছিল জিনিসটা, অর্থাৎ এরকম ছিল। এটাকে আমরা যখন উপরের পার্টটা খুলে ধরলাম, খুলেই যে মাঝখানে যে এখান দিয়ে কিন্তু একটা ভাঁজ গিয়েছে, এখান দিয়ে একটা ভাঁজ গিয়েছে, এই ভাঁজ বরাবর এই যে কোনা, এখান দিয়ে যেতে কোনা এসে মিলেছে, এই কোনায় হাত দিয়ে আঙ্গুল দিয়ে এটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দেবো। এই যে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, আর এই যে ভাঁজ বরাবর এটা আলটিমেটলি কাগজটা এরকম হয়ে যাচ্ছে।
এই যে এটা করে ফেললাম। ঠিক এই নিচের পার্টটাকেও আমরা ঠিক তাই করবো। এই যে নিচের কাগজটাকে এরকম করে তুলে ধরে এই যে এই কোনাটাকে ভেতরের দিকে ঠেলে ঢুকিয়ে দেব, আর এই ভাঁজ বরাবর এরকম করে কাগজটাকে ভেঙে দেব। একই কাজ কিন্তু করলাম আমরা, উপরে যা করেছি নিচেও তাই করেছি, এটা করলাম, ঠিক আছে, সেম কিন্তু। এই যে এরকম ছিল, এই কাগজটাকে তুলে ধরলাম, তুলে ধরে এই যে মাঝে মাঝে আঙ্গুল দিয়ে এটাকে এরকম করে ভেতরের দিকে চাপ দিয়ে ঢুকিয়ে দিলাম, আর এই ভাঁজটাকে এইরকম করে নিয়ে আসলাম, এটা করলাম, ঠিক আছে। এবার এই পাশটাকেও আমরা ঠিক একই কাজ করব। এই জিনিসটা হলো, এই জিনিসটা করলাম। এবার এটাকে উল্টিয়ে দিয়ে এই উপর নিচ করে ফেলবো। উল্টিয়ে দিয়ে আড়াআড়ি ছিল, এটাকে উপর নিচ করে ফেললাম। ওকে, এবার এই উল্টিয়ে উপর নিচ করে ফেলার পর এই যে উপরে একটা পার্ট তৈরি হয়েছে এবং নিচে কিন্তু এই যে দুইটা পার্ট আছে। তো উপরের পার্টটার এই কোনায় আমরা একটা ছোট করে এরকম করে এই যে দাগ বরাবর একটা ছোট করে ভাঁজ দিলাম। এই যে ছোট করে একটা ভাঁজ দিয়েছি, ভাঁজ দিয়ে এটাকে উল্টিয়ে একদম এই যে ভিতরের যে ভাঁজটা ছিল ভাঁজ বরাবর ভেঙে দিলাম। এটা করলাম, একদম ইজি। ঠিক সেম এই যে উপর থেকে ওটাকে টেনে নিয়ে এসে আমরা এই যে মাঝে ভাঁজ দেওয়াই ছিল, দেখো এরকম টেনে আনলেই দেখা যাবে ভাঁজ আছে, ভাঁজ বরাবর এটা করলাম। এই যে দুইটা পার্টকে এটা করলাম, করার পর এটাকে উল্টিয়ে ফেললাম, জাস্ট উল্টিয়ে ফেলেছি। উল্টিয়ে ফেলার পর এই যে মাঝ বরাবর যে দাগটা, এই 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 যে এই কোনাটাকে ধরে আমরা এই এরকম করে ভেঙে, এই মাঝ বরাবর দাগ বরাবর, এই যে মাঝের দাগ বরাবর আমরা ঠিক এরকম স্মুথ করে এইভাবে ভেঙে দেব। এইভাবে ভেঙে দিলাম। অর্থাৎ এরকম ছিল, এরকম ছিল, এটাকে এই বরাবর এই যে এই প্রান্তটাকে, কাগজের এই প্রান্তটাকে খেয়াল করো ভালো করে, কাগজের এই প্রান্তটাকে এইটার সঙ্গে মিশাবো, ভেঙে এটার সঙ্গে মিশিয়ে দেবো। এই যে এই প্রান্তটাকে ভেঙে এই বরাবর মিশিয়ে আমরা ভাঁজ করে দিলাম। অপর পাশটাকেও ঠিক তাই করব। এই যে এই প্রান্তটাকে, কাগজের এই প্রান্তটাকে এই সোজা মেলাবো, অর্থাৎ ভাঁজ করে এরকম করে ভাঁজ করে মাঝখানে আঙ্গুল দিয়ে সুন্দর করে ভাঁজ করে এই সোজা মিলিয়ে ফেললাম। মিলিয়ে এরকম একটা অংশ হলো, দেখো এরকম একটা অংশ হলো। তো এবার এটাকে আমরা এই যে দেখো এইখান দিয়ে একটা দাগ আছে, এই যে এইখান দিয়ে একটা দাগ হয়েছে, এই দাগ বরাবর উপরের দিকে ভাঁজ দিয়ে দেবো। ভাঁজটা যেন এই সোজা হয়, এই বরাবর হয়, সেটা একটু খেয়াল রাখতে হবে। ওকে, ভাঁজ দিয়ে ফেললাম। এবার এটাকে আমরা এরকম করে ধরে ধরে এই যে এই দিকে আড়াআড়ি করে ফেললাম। দেখো বাম হাতের বাম পাশের দিকটায় এই যে ডাবল কানের মতো অংশটা চলে গেল, আর এই যে এই অংশটা ডান হাতে আসলো, এরকম হয়েছে। এবার এই যে মাঝখান দিয়ে যে দাগ গিয়েছে, এই দাগ বরাবর এই জিনিসটাকে এরকম করে নিচের দিকে ভেঙে দেব। এই যে নিচের দিকে ভেঙে দিলে এইরকম দাঁড়ালো। এখন কিন্তু আমাদের যে খরগোশটা বানাতে যাচ্ছি তার দুটো কান কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই যে দুটো কান, উপরে একটা কান, নিচে একটা কান তৈরি হয়ে গিয়েছে। এবার কান দুটোকে ধরো, এই কান দুটোকে যে উপরের অংশে ধরো, ধরে যে এইখানে আরেকটা বডির পার্টটা ধরে কান দুটোকে এরকম করে টেনে উপরের দিকে তুলে আমরা সোজা করব, সমকোণে নিয়ে যাব। এখানে আঙ্গুল দিয়ে এরকম করে দাবিয়ে দেব, এর নিচের যে পার্টটা আছে ওখানেও আঙ্গুল দিয়ে দাবিয়ে দেব। দাবিয়ে দিয়ে একদম সোজা যাতে হয় সেইভাবে আমরা এটাকে ভাঁজ করে ফেলবো। দেখো একদম সোজা সোজা হয়, এরকম করে সোজা হয়, এরকম করে আমরা ভিতরে আঙ্গুল দিয়ে আমরা সুন্দর করে এরকম করে যে ভিতরের দিকে এরকম করে আঙ্গুল দিয়ে ভেঙে দিয়ে ভেঙে দিয়ে আমরা এটাকে এই যে ভাঁজ করে ফেললাম। দেখো এরকম দাঁড়ালো। ভাঁজ করার পর এরকম দাঁড়ালো। এরকম দাঁড়ানোর পর এবার দেখো এই যে এই সোজা কানের অংশটা এসে যে এইখানে মিলেছে, যে নিচে যে জায়গাটায় মিলেছে, এই জায়গাটাকে টাচ করে এই যে দুইটা পার্ট একসঙ্গে ধরে এরকম করে ভাঁজ করে নিয়ে এসে এই ওই জায়গাটাকে টাচ করে দেখো একটুখানি নামিয়ে দিলাম। এটা কিন্তু খরগোশের পায়ের অংশ আমরা তৈরি করছি। দিয়ে এরকম করে ভেঙে দেব, এরকম করে ভেঙে দিলাম। তাহলে এই যে দেখো খরগোশের পায়ের মতো একটা অংশ, এটাকে কিন্তু এই যে সোজা থেকে নেমে এসে যে জায়গাটা মিললো এই জায়গাটাকে টাচ করে যে এরকম করে টাচ করে আমরা ভাঙলাম। এবং এই ভাঙার জায়গাটা শক্ত করে এরকম করে দিতে হবে, এরকম করে দিতে হবে। এবং তোমরা সম্ভব হলে উভয় দিকে এরকম করে ভেঙে দিতে পারো, ভাঁজের সুবিধার্থে পরবর্তীতে সুবিধা হবে। মানে আমরা এই ভাঁজটা নিয়ে নিলাম, এই ভাঁজটা মূলত আমরা নিয়ে নেওয়াটা আমাদের উদ্দেশ্য। এবং এইভাবে ওকে, এবার এটা খুলে ফেললাম। খুলে ফেলার পর খরগোশের যে নিচে দুইটা পার্ট আছে, যে এখানে একটু নিচে আঙ্গুল দিয়ে এরকম করে একটু খুলে ধরলাম। খুলে ধরে এই যে এখানে ভাঁজ বের হয়েছে একটা, এইখানে ভাঁজ বের হয়েছে একটা, এই ভাঁজ বরাবর এই যে নিচের দিকে ঢুকিয়ে দিলাম। এই যে এই পার্টটাকে নিচের দিকে ঢুকিয়ে দিয়ে এই যে ভাঁজ বরাবর দুইটা মিলে গেল। দেখো দুইটা মিলে যাওয়ার পর এই যে পায়ের যে অংশটা ভেতর দিয়ে, বডির ভেতর দিয়ে আবার নিচে চলে আসলো, খরগোশের পা বের হয়ে গেল।
ভেঙে খরগোশের বডির পার্টটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন কি করতে হবে, এখানে নিচের অংশটা তো একটু লম্বা টাইপের হয়ে গেছে, এই জন্য এটাকে আমরা এইখান থেকে একটুখানি অংশ এরকম করে এরকম করে ভেঙে দেব। এই যে একটুখানি অংশ এরকম করে ভেঙে দিলাম, ভেঙে নিচের দিকে দিয়ে দিলাম, এই কোনাটা ভেঙে নিচের দিকে দিয়ে দিলাম। ঠিক একই জায়গা বরাবর নিচেরটাও আমরা এরকম করে ভেঙে ভেতরের দিকে দিয়ে দেবো, এবং দুইটা যেন সমান হয়, দুইটা যেন সমান হয়। এই যে এখন কিন্তু বডির অরিজিনাল শেপটা চলে আসলো খরগোশের। আমাদের কিন্তু খরগোশ তৈরি হয়ে গিয়েছে। এখন দেখো এই যে কান দুটা, এই দুইটা কানকে আমরা এই উপরের দিকে একটা ভাঁজ করাই আছে, উপরের দিকে এবং নিচের দিকে এরকম করে ভাঁজ করে দেবো। ভাঁজ করে কান দুটোকে ভেঙে দেব। ভেঙে দেওয়ার পরে এবার দেখো এই যে ভাঁজ বের হয়েছে, এটা কিন্তু খরগোশের মুখ, মুখ বরাবর আমরা চোখ এঁকে নেব। খরগোশের চোখটা কোন জায়গায় হবে পজিশন অনুযায়ী এই জায়গায় চোখটা হবে। চোখ এঁকে এটা ভ্রুর মতো এঁকে দিলাম, একটা কিউট চোখ হলো। এবং উল্টা পাশেও আমরা ঠিক একই অবস্থানে চোখ এঁকে নেব। ওকে, আবার খরগোশটাকে আমরা ঘুরিয়ে আগের অবস্থানে নিয়ে আসলাম। দেখো খরগোশটা কিন্তু আমাদের তৈরি হয়ে গিয়েছে। এখন এই যে কান দুটোকে আমরা এরকম করে ভেঙে দিয়েছিলাম, এবার এটাকে কান দুটোকে উপরের দিকে যদি আনি, দেখো ভেতরে কিন্তু ভাঁজ আছে, মাঝখান বরাবর কাগজের ভাঁজে মাঝখান বরাবর আমরা এইভাবে আঙ্গুল দিয়ে এরকম করে ফুলিয়ে দেব। ফুলিয়ে দিলাম। এটাকেও ঠিক এই মাঝ বরাবর আঙ্গুল দিয়ে, এই যে মাঝ বরাবর এরকম করে ভাঁজ বের করে মাঝ বরাবর আঙ্গুল দিয়ে আমরা এরকম করে ফুলিয়ে দেবো একটু, তাহলে দেখতে সুন্দর লাগবে। এবার একটুখানি তুলে দাও, তুলে দিলে এই যে দেখো খরগোশের কি সুন্দর কান, এই যে দেখো খরগোশের কান, এই যে খরগোশের বডি। এবং এটাকে আমরা এই যে পা আছে, দুইটা পা দুই দিকে একটু ছড়িয়ে দিয়ে তোমরা যদি এরকম করে বসিয়ে দাও তাহলে কিন্তু খরগোশটা এরকম করে বসে যাবে। এই যে খরগোশটা বসে গেছে, আমি উপর থেকে দেখাচ্ছি এই জন্যে খারাপ লাগছে। এই যে আমাদের কিউট খরগোশ কিন্তু হয়ে গিয়েছে। এই যে আমাদের খরগোশের craft টা হয়ে গিয়েছে। অর্থাৎ এটা একটা খরগোশ, আমি আরো কিছু খরগোশ বানিয়েছি। এখানে একটা খরগোশ আছে, এই যে এইখানে একটা খরগোশ আছে। অনেকগুলো সরিয়ে সরিয়ে যদি বসিয়ে দেই, অনেকগুলো খরগোশ আছে। এবং আমি একটা ছোট্ট খরগোশ এর আগে বানিয়ে রেখেছি, এই যে ছোট্ট একটা খরগোশের বাচ্চা, অর্থাৎ অনেকগুলো খরগোশ হয়ে গেল। তো তোমরা যদি কালার কাগজ দিয়ে এক একটা এক এক কালারের খরগোশ বানাও এবং কয়েক রকমের কয়েকটা সাইজের বানাও, এরকম ছোট ছোট কিউট কিউট কয়েকটা বাচ্চা বানাও, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। তো আশা করি আমাদের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। বারবার টেনে টেনে পজ দিয়ে দিয়ে তোমরা এটি বানিয়ে ফেলতে পারবে। তো সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।